আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা, ভালো আছেন নি?
আছে ইনশাআল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আপনার নামটা আর পরিচয়টা দেন।
আমার নাম আছে নুরুল আমিন।
নুর আলমী।
হ্যাঁ, নোয়াখালী।
দেশের বাড়ি কোথায়? নোয়াখালী। কুয়েতে কত বছর হয়েছে আসছেন?
প্রায় পঁচিশ বছর হয়ে গেছে।
পঁচিশ বছর।
হ্যাঁ,
আপনি তো পঁচিশ বছর আগে আসছেন। এখন কি কাজ করেন আপনি কুয়েতে?
এখন তো মেকানিক কাজ করি। হ্যাঁ, গাড়ির গ্যারেজ।
মেকানিক্যাল, গাড়ি গ্যারেজে নাকি? গাড়ির গ্যারেজে তো মনে করেন ছয় প্রকারের কাজ, ডেন্টিং, পেন্টিং, ইঞ্জিনিয়ার, এরপরে হইছে এসি, এসির কাজ।
হুম, হ্যাঁ, হুম।
তো এই আপনি কোন সেকশনে আছেন?
আমি ইঞ্জিন সেকশনে আছি।
ইঞ্জিন সেকশনে। তো এই সুবিধা, সুযোগ সুবিধাটা কি একটু বলবেন নি?
আছে মোটামুটি সুযোগ সুবিধা আছে। কাজ জানলে মনে করেন এই দেশে সবাই দাম দেয়, তারপরে দাম দেয়, তারপরে কাজ যে কাজ জানে তার অবশ্যই বেতন আছে।
জোরে বলেন, একটু জোরে বলেন।
এখন কাজ অনুযায়ী বাংলাদেশের মানুষ তো আসে, কাজ করে না, বাস কাজ ছাড়া আসে এখানে, আসে লেবার খাটতে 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 লাইফ শেষ, লাস্টে এটা দেশের জায়গা বেতন কম হয়, এই আর কি। আর যারা দেশেতে কাজ শিখে আসবো এখানে আলে ইজ্জতও পাইবো, বেতন ভালো পাইবো।
আর কুয়েতে সবচেয়ে ভালো বিষয় কোনটা? কোন বিষয় আসলে সবচেয়ে মানে যে কোনো ধরনের কাজ শিখে আসলে ওই কাজটা করা যাবে?
হুম, মানে যে কোনো একটা কাজ, যে কোনো একটা কাজ শিখে আসলে ওই কাজের ইজ্জতও পাইবো, টাকাও পাইবো।
হুম,
যেমন মেকানিক কাজ একটা কাজ শিখে আইছে, বাস এখন যে কাজ করলেও মোটামুটি পয়সাও ভালো পাইবো, ইজ্জতও পাইবো, এই আর কি মেন কথা।
না, বিষয়টা কোনটা, মানে যে বিষয় আসলে মানে সব ধরনের কাজ করতে পারবো।
হ্যাঁ, শোন বিষয় আসলে আর কি মনে করেন মেকানিক কাজ করতে পারবো বাইরে
সন তো মনে করেন, সন বিষয় তো মনে করেন তিন প্রকারের, একটা হচ্ছে আকুত সন, একটা হচ্ছে মানে সন কাবির, একটা সাগির।
হুম,
কোনটা সবচেয়ে ভালো?
শোন বড় বড় কেবির শোন আসা আসলে আহলিয়া বড় হেটা ওটা
মানে আলিকে মানে বড় যেটা, এটা। হম, তার মানে দেশে থেকে আসলে কাজ শিখে আসলে মানে।
যে কোনো একটা কাজ শিখে আসলে ভালো আর কি।
আর কুয়েতের কোন কাজ দিয়ে চাহিদা বেশি একটু জানেন?
এই মেকানিকের কাজের চাহিদা আর কি মোটামুটি একটু ভালো
হাতের কাজে আর কোনটা, কোন কোন কাজে চাহিদা বেশি হাতের কাজে?
আছে। ডেন্টিং এর কাজও আছে মোটামুটি চাহিদা ভালো।
মানে গাড়ির, আপনি গাড়ির সম্বন্ধে সবকিছু জানেন নাকি?
গাড়ির না, গাড়ি
তো গাড়ির কোন কোন সেকশনে মানে বেশি সুযোগ সুবিধা?
ইঞ্জিনের কারেন্টের কাজটা শিখতে এলে আর কি মনে করেন গাড়ির এসি টেসি সবসময় মানুষের নষ্ট হয়, দরজা এগুলি নষ্ট হয় আর কি।
হুম
এইসব কাজটা জানলে শর্টকাটে কাম শিখাও যায়, আর মনে করেন যে পয়সা একটু বেশি পাওয়া যায়, সবসময় হাতে কাজ পাওয়া যায়।
হুম তো ইয়া করছে, আপনি যে আজ এত বছর রইছেন, তা আপনি দেশ কিরকম মিস করেন?
আর লাগবে আর লাগবে আর লাগবে
দেশের মানুষ বা পরিবার?
আর ইনশাল্লাহ না, আমি তো প্রতি আট নয় মাসে সফরে যাই, নয় মাস বা এক বছর এরকম সফরে যাই, ঘুরে গেলে আসি।
নয় মাস পর পর সফরে যান। আচ্ছা, এত বছর মানে প্রবাসে, এত বছর আপনি প্রবাসে কি পাইছেন?
আলহামদুলিল্লাহ আছে আছে বলতে কি, এই দেশে আসে অনেক কিছু জানা হয় আর কি। মানে বাইরের দেশে থাকলে এত কিছু জানা হইতো না।
হুম
এখন এই দেশে আসছি, অনেক মানুষের চলাফেরা করছি, ওই হিসাবে মনে করেন বোঝা যায় আর কি কি অবস্থা, দুনিয়াটা কিভাবে চলতেছে, এগুলো জানা যায়। বাস আচ্ছা,
হুম আর প্রবাসীদের উপলক্ষে একটু এক লাইন বলেন না, বলেন না আর এক লাইন।
না না আল্লাহ
তো ভাইয়ের ভাইয়ের লজ্জা পাইছে, আর বেশি বলতে পারে না।
আর কই না, আর কই না।
তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, দেওয়ার চেষ্টা করব। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আলী শোনেক হালা।
যে।
আপনি।